কালীঘাটে টালি চালা ওই চোরেদের পাঠশালা, এই তৃণমূল আর নয়। এই কালীঘাটে টালি চালা ওই তৃণমূল পাঠশালা, ওই চোরেদের পাঠশালা, এই তৃণমূল আর নয়। এই তৃণমূল দূর হটাও, এই স্বৈরাচারী তান্ত্রিক বিজেপি সরকার দূর হটাও।
কেউ যদি মনে করে, শুভেন্দু অধিকারী যদি মনে করে, সুজন চক্রবর্তী যদি মনে করে, মমতা ব্যানার্জি যদি মনে করে, অধীরবাবু যদি মনে করে আইএসএফ কে তারা তাদের পকেটে নিয়ে ঘুরবে, এই স্বপ্ন তাদের বৃথা হবে। আইএসএফ স্বতন্ত্র দল। আইএসএফ না মোহাম্মদ সেলিম সাহেবের কথাতে চলবে, না মমতা ব্যানার্জির কথাতে চলবে, না অধীর রঞ্জনের কথাতে চলবে, না আপনার শুভেন্দু অধিকারীর কথাতে চলবে। কারো কথায় আইএসএফ চলবে না। আইএসএফ এর চলার পথটা হচ্ছে সোজা এগিয়ে যাবে, মানুষের অধিকার নিয়ে সোচ্চার হবে। এই চলার পথে যদি লাইক মাইন্ডেড কেউ আসে তাদেরকে সাথে করে নিয়ে চলবো, কিন্তু চলতে গিয়ে যদি কেউ আমাকে সাইড চাপে তাকে আমরা পাত্তা দেব না। আমরা আমাদের মতো এগিয়ে যাব, সে সাইড চাপে সে পেছনে থেকে যাবে। এখন কষ্ট হচ্ছে না অনেকের, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই ভাই। আমরা আমাদের মতো লড়াই করব। বলেছিলাম বারবার ঐক্যবদ্ধ লড়াই করুন। নওশাদ সিদ্দিকী দলিতের কথা বললে পীরজাদা কেন রাজনীতি করবে? নওশাদ সিদ্দিকী আদিবাসীর কথা বললে পীরজাদা কেন রাজনীতি করবে? নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জি দলের এই চোরেদের বিরুদ্ধে কথা বললে, বাচ্চাদের মিড ডে মিল চুরি করেছে এরা, ভারতের রেশন চুরি করেছে এরা, এরা শিক্ষা চুরি করেছে, এরা শ্রম চুরি করেছে, এদের বিরুদ্ধে কথা বললে মমতা ব্যানার্জি নিজের দপ্তরে চুরি হয়েছে। যত আমি তো চ্যালেঞ্জ করেছিলাম, মিডিয়া প্রেস কনফারেন্স করে এতটুকু বলুক যে তার দপ্তরে চুরি হয়নি। আমি এখানে দাঁড়িয়ে বলছি মমতা ব্যানার্জির নিজের দপ্তরে চুরি হয়েছে। যতদিন না ক্লিয়ারিফিকেশন দেয় ততদিন বলবো মমতা ব্যানার্জির চাকরি চোর। আমি এখানে দাঁড়িয়ে বলছি। এই পীরজাদা বলছে বলে ফাটছে না। আর মমতা ব্যানার্জি জিন্দাবাদ, দিদি খুব ভালো মানুষ, ও চটি পরে ঘোরে, হাতে আইফোন নাই, 25,000 টাকার উনি চটি পরে না, এটা বললে ও পীরজাদা সলিড পীরজাদা একদম। ও আমাকে ভালো সার্টিফিকেট মমতা ব্যানার্জি দিলে আমি লাগবে না, আমার মন জানে পাপ আর মা জানে বাপ, আমি আমার সার্টিফিকেটটা আমার কাছে আছে, ও কারো লাগবে না। এখন আমাদের কাকুলিদি ফতোয়া দিচ্ছেন, যারা আইএসএফ করবে তারা নাকি কি বলেছে, হ্যাঁ বুঝতে পেরেছেন তো কতটা মরিয়া হয়ে উঠেছে? কেন এমন বলছে? আইএসএফ করলে নাকি এই হয়ে যাবে সেই হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে এরা বুঝে গিয়েছে আইএসএফ এর ছায়াতলে সমস্ত জাত ধর্ম বর্ণের মানুষের আজকে এসে যোগদান করছে, আশ্রয়স্থল হয়ে উঠছে। আইএসএফ এর এক বিধায়ক তথা সংযুক্ত মোর্চার এক বিধায়কই রাজ্যের আইনসভার মধ্যে যেভাবে প্রত্যেকটা সমাজের মানুষের কথা বলছে, এতে তৃণমূল ভয় পেয়ে গিয়েছে, এতে বিজেপি ভয় পাচ্ছে। কেউ আমাদেরকে আজকে ডেটে কে বলছে কার কাছ থেকে কত টাকা নিয়েছো, কি সেটিং করছো, তারা ভালো করে বুঝে নিয়েছে একদিকে যেমন আইএসএফ মুসলিম সমাজের বঞ্চিত যারা হচ্ছে তাদের হয়ে আওয়াজ তুলছে, একদিকে আদিবাসীদের উপরে যে অত্যাচার হচ্ছে, তাদের জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে কথা বলছে, অপরদিকে মতুয়া সমাজের ধর্মগুরুকে নিয়ে যখন বাজে মন্তব্য করছে তার বিরুদ্ধে করছে, নমশূদ্র ভাইদের অধিকারের কথা বলছে, এসসি কোটায় নন এসসিরা চাকরি করছে কেন তার বিরোধিতা করছে। ফলে সমস্ত শ্রেণীর মানুষ আইএসএফকে আশ্রয়স্থল হিসাবে বেছে নিচ্ছে। এরা ভয় পেয়ে গিয়ে আমাদেরকে আটকানোর জন্য যে যা পাচ্ছে সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। মমতা ব্যানার্জির ইউনিভার্সিটির মুফতি আমাকে সার্টিফিকেট, আমাকে আপনাকে সার্টিফিকেট দিলে সেটা কি আর লাগবে? এই বলুন না, ওটা তো মমতা ব্যানার্জির ইউনিভার্সিটির থেকে পড়াশোনা করেছেন কাকুলি দি, ওই জন্য এই সার্টিফিকেট দিচ্ছে। আচ্ছা, কাফের মানে কি আপনারা জানেন? অনেকে জানেন, অনেকে জানে না। বিভিন্ন সমাজের মানুষ আছে, একটু জানিয়ে দেওয়া দরকার। কাফের মানে হচ্ছে অস্বীকারী, কিছু ভয়ঙ্কর ব্যাপার নয় তো, কিন্তু এটা আমরা ভুলে যাব না। কাকুলি দিদি, আপনার নেত্রী 2011 সালের আগে অনেক কথা বলেছিল। একটা লেটেস্ট যেটা খুব আন্দোলন চলছে, বলেছিলেন উনি যে যারা যে রাজ্য সরকার কেন্দ্রীয় সমহারে তার সরকারি কর্মচারীদের দিয়ে দিতে পারে না, তার সরকারে থাকার যোগ্যতা রাখে না বা সরকার থেকে ছেড়ে দেওয়ার। আর আজকে 2022, 23, 24-এ এসে ওই নেত্রী বলছে আবার যে দিয়ে ঐচ্ছিক বিষয় নয়। তাহলে আমাদের আর না হলে আপনার কথাই অস্বীকার করেছি, আপনার নেত্রী কথা দিয়ে কথার বেখিলাপ করেছে। আপনার নেত্রীকে আপনি আরবি ভাষায় কি বলবেন এটা মুখস্থ করেছেন না? এখান থেকে একটা মুফতি সাহেবকে পাঠিয়ে দেবো, ওই শব্দটা কি হয় আপনাকে জানিয়ে দেবে। আপনার নেত্রী 2021 সালের আগে, হ্যাঁ আমি কাকলিদির উদ্দেশ্যে বলছি, আপনার নেত্রী 2021-এর আগে বলেছিল ডবল ডবল চাকরি দেব, কিন্তু দুঃখের বিষয় ডবল চাকরি তো দূরের কথা, যাদের মেধা ছিল আপনার দলের চোরেদের জন্য, আপনার দলের চোর মিনিস্টারের জন্য, আপনার দলের আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত নেতাদের জন্য আজকে ওই 26,000-এর মধ্যে অনেক মেধাযুক্ত ছিল, তারাও আজকে খিল্লি সম্মুখীন হতে হচ্ছে। তো আপনাকে, আপনার নেত্রীকে আরবি ভাষায় কি বলতে হয় সেটা কি আমরা শিখিয়ে দেব? ওই না একটা কোন কি আছে, আরে একটা কোন পীরজাদাকে ধরে হই হই করছে না ওরা। নওশাদ সিদ্দিকী পীরজাদা রাজনীতি করলে ওদের ফেটে যায়, কোথায় ফাটে আমি জানি না, ওপরে ফাটে কি নিচে ফাটে জানি না, কোথায় কিছু একটা ফাটে, তখন অসুবিধা নাই। আর কোন একটা কোন পীরজাদাকে ধরে সামনে নিয়ে যাচ্ছে, ওনাকে বলবো নাকি আরবি শব্দটা কি হয় জানিয়ে দিতে? হ্যাঁ, কথা দিয়ে যারা কথা রাখেনি তাদেরকে কি বলে আমরা জানি, ওটা বলবো না, বলে যাচ্ছি নাকি? বলছি কারো রাগ হচ্ছে নাকি? আচ্ছা বক্তব্য শেষ করে দেবো না শুনবেন? একটু হাত তুলুন তো কারা শুনতে ইচ্ছা করছেন, শুনবেন তাহলে? কারো রাগ হচ্ছে না তো? রাগ হলে আমার কিছু যায় আসে না, কে খুশি হবে কে রাগ হবে ওর জন্য আমি রাজনীতির ময়দানে আসিনি, বক্তব্য দিতে আসিনি। আমি এসেছি বঞ্চিত মানুষের কথা বলতে। আমি এসেছি চোপড়াতে আমার আদিবাসী মা বাপ ভাই বোনেদের উপর অত্যাচার হয়েছিল, তাদের পাশে দাঁড়িয়েছি। কেন অত্যাচার হলো সেই কথাটা আইনসভার মধ্যে তুলে ধরার জন্য এসেছি। আমি এসেছি, আমি আমার পুরুলিয়াতে জনজাতি উপজাতিদের ওপরে তাদের জমি জায়গা কেড়ে নেওয়া হচ্ছে কেন তার বিরোধিতা করার জন্য আমি এসেছি। আমি এসেছি দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তরযোগ্য নয় কেন বিক্রি হয়ে যাচ্ছে তার প্রতিবাদ করার জন্য আমি এসেছি। আমি এসেছি ওয়াকাফ সম্পত্তি যেটা হস্তান্তরযোগ্য নয় এই সরকারের আমলে এসে সব থেকে বেশি বিক্রি হয়ে যাচ্ছে কেন তার বিরোধিতা করার জন্য এসেছি। সুতরাং কি আমাকে ভালো বললো কি আমাকে খারাপ বললো আমার দেখার দরকার নাই, আমি আমার লক্ষ্যে অবিচল থেকে আমি এর প্রতিবাদ করে যাব। আর এইগুলো বলছি বলি যে প্রশ্নগুলো ছুড়ে দিচ্ছি এই কাকলি দিদির মাধ্যমে মমতা ব্যানার্জির কাছে, কাকলি দিদির মাধ্যমে অভিষেক ব্যানার্জিদের কাছে উত্তর দিতে পারছে না, তখন কি বলছে বেটাকে জেলে রাখ। কি করেছে? আমাকে 42 দিন জেল খাটিয়েছিল। কিছু করতে পেরেছে? আমার একটা লাভ হয়েছিল 42 দিন জেলে গিয়ে, কি জানেন? অনেক জ্ঞান হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে আমার দাঁতের, আমি ওই বরাবর একটু মিষ্টি খেতে পছন্দ করি, চকলেট টকলেট হ্যান ত্যান এগুলো বেশি খাই, ওই পান তেরেঙ্গা গুটখা আমার দ্বারাই হয় না। ওই খেয়ে খেয়ে নাকি জানি না দাঁতের আমার সমস্যা হয়েছিল, সময় পাইনি কিভাবে ট্রিটমেন্ট করব। যে ডক্টরের কাছে গিয়েছিলাম বেসরকারিতে একটা, সে আমাকে প্রথম শর্ত দিয়েছিল, আপনি আমাকে কথা দিন, আমি যেদিন ডেট দেবো আপনি এসে চিকিৎসা করাবেন, তাহলে আপনার আমি চিকিৎসা করবো, নাহলে করবো না। আমি বলেছি ঠিক আছে, কিন্তু কতদিন টাইম লাগবে? বলেছিল 15 দিন। আমি বললাম 15 দিন হবে না, ওটা মাসখানেক টাইম নিন, যখন ডেট চাইবেন দুটো করে ডেট দিতে হবে, একটা ডেট মিস করলে অন্যটাতে আমি শিওর আসবো। তারপরেও সত্যি বলছি আমি ঠিকঠাক মেনটেন করতে পারিনি। যখন আমাকে ধরলো, ধরে জেলের মধ্যে নিয়ে গেল কলকাতা সেন্ট্রাল লকআপে, তারপরে কোর্টে তুললো, কদিনের ঠিক যে পিসি দিয়েছিল, আমি একটা অফিসারকে জিজ্ঞাসা করলাম, স্যার কি মনে হচ্ছে? নাম তো বলা যাবে না অফিসারদের, বললে তো বিপদ। এই এখানে যারা পুলিশ বন্ধুরা আছেন, আমাদের বন্ধু, তারা আমাদের শত্রু নয়, কিন্তু অনেকের ইচ্ছা থাকলেও এত ওপরতলার চাপ সঠিক তারা কাজ করতে পারে না। কিন্তু যারা কাজ করতে পারে না তাদের ব্যর্থতা। সিট দ্বারা খাড়া রাখতে হবে, সোজা রাখতে হবে। সিট দ্বারা সোজা রেখে কোনো পুলিশ বন্ধুর উপরে যদি কোনো অন্যায় হয়, আমরা তাদের পাশে থাকি, তাদের হয়ে আমরা লড়াই করব। কি ভাই? তো আমি এক অফিসারের সাথে কথা বলছিলাম, সাহেব কি মনে হচ্ছে?
বলল যতটুকু ভেতরকার খবর পাচ্ছি আপনাকে মনে হচ্ছে একটু বেশি দিন রাখতে পারে। আমি বুঝতে পারলাম যে আমার আর ভাব ভালো নয়। আমি কি বললাম, তার মধ্যে দাঁতের যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল। তো আমি বললাম আমার দাঁতের ট্রিটমেন্ট করতে হবে। যে একটা অনেক কটাই ভালো পেয়েছি জেলে গিয়ে, একটা ভালো পাওয়ার মধ্যে আমার বাঁদিকে দাঁতের আমি ট্রিটমেন্ট করিয়ে নিয়েছিলাম। আমি এই জায়গা থেকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই, আপনাদের জন্য অন্তত আমার একটা দাঁতের ট্রিটমেন্ট হয়ে গিয়েছিল। আর একটা দেখুন এখনও বাকি আছে, যে এক বছর হয়ে গেল তো ভাই, এক বছর হয়ে গেল, এখনও কিন্তু সময় করে উঠতে পারিনি। আর একবার যদি নিয়ে যায় এটা করে নেবো আমি। তো জেল খাটার আমি ভয় পাই না। আমি প্রশ্ন করে উত্তর দিতে পারে না। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মাননীয় মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, আপনি এত দলিতকে ভালোবাসেন, এত আদিবাসীকে ভালোবাসেন বলছেন, দলিত আদিবাসীদের কোটাতে নন দলিত আদিবাসীরা কজন চাকরি করছে, কজনের চাকরি বাতিল করেছেন, কজনের সার্টিফিকেট ধরেছেন, কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করেছেন, তার তথ্যটা দিন তো। মন্ত্রী উত্তর দিতে পারেনি, বলেছিল পরে দেবো, আজও তিনি দেয়নি। আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আপনার আমার বাড়ির যে সন্তানগুলো ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, এখানে কাজ না থাকার ফলে আমি মন্ত্রীকে জিজ্ঞাসা করেছিলাম আমাদের রাজ্যের কত শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে, তার ডেটাটা দেন তো, তথ্যটা দিন তো, দিতে পারেনি, মাথা হ্যাট হয়ে যায়। নওশাদ সিদ্দিকীর প্রশ্নের উত্তর দিতে পারে না, সেই জন্য কি বলছে, বেটাকে জেলে রাখ। তবে আপনাদের বলে যাই, মানুষের হয়ে কথা বলবো, কৃষকের হয়ে কথা বলবো, শ্রমজীবী মানুষের হয়ে কথা বলবো, দলিতদের হয়ে কথা বলবো, আদিবাসীর হয়ে কথা বলবো, মুসলিমদের হয়ে কথা বলবো, উচ্চবর্ণের কোনো মানুষ বঞ্চিত হলে তার হয়ে কথা বলবো। এই কথা বলার জন্য যদি একবার কেন 100 বার জেলে যেতে হয়, নওশাদ সিদ্দিকী 100 বার জেলে যেতে প্রস্তুত আছে, কোনো কারো কাছে মাথা নত করবে না। আপনাদের বলবো, যারা উপস্থিত হয়েছেন, নির্দ্বিধায় নির্বিঘ্নে জুন মাসের 1 তারিখে সকাল সকাল গিয়ে খামচিহ্নে ভোটে খামচিহ্ন প্রেস বাটনকে প্রেস করে বিপুল ভোটে জয়যুক্ত করে তাপসদাকে পার্লামেন্টে পাঠান। তাপসদা পার্লামেন্টে যাবে, জনগণ কার কাজ কি আপনাদের বলি, আপনারা ভুলে যাবেন না। 2019 সালে কি বলেছিল, সিএ কে আটকাতে ভোট দিন তৃণমূলকে, তাই তো? তাই তো ভাই, পার্লামেন্টে যখন ভোটাভুটি হয়েছিল আমরা 8টা এমপির নাম শুনেছি যারা ভোট দেয়নি, কিন্তু বাকি তৃণমূলের এমপিদের কি ভূমিকা ছিল এটা কেউ জানেন? এই কাকুলিদির কি ভূমিকা ছিল একটু জানেন? একটু খোঁজ নিয়ে দেখবেন। এরা তো প্রকাশ্যে ভোট না দেওয়া থেকে বিরোধী ছিল, বিরত ছিল, এরা ভোট দেয়নি, কেন্দ্রীয় সরকারের বিলের বিপক্ষে ভোট দেয়নি। কিন্তু দুঃখের বিষয়, খোঁজ নিয়ে দেখুন, যারা ভোটাভুটিতে অংশগ্রহণ করেছিল, এই কাকলিদি বিজেপির পক্ষে ভোটটা দিয়েছিল না বিজেপির বিপক্ষে ভোটটা দিয়েছিল, এটা কাকলিদিকেই জিজ্ঞাসা করুন, উত্তর দেবে। আমার তো মনে হয় মমতা ব্যানার্জির খুব ঘনিষ্ঠ একজন কাকলিদি যদি বিজেপির বিপক্ষে ভোট দেয় তাহলে ভাইপোকে তুলে নিয়ে চলে যাবে। সেই ভাইপোকে বাঁচানোর জন্য কাকলিদিদের মতো যারা আছে তাদেরকে হয়তো বিজেপির পক্ষে ভোট দেওয়া করিয়েছিল। কারণ তথ্য বলছে যে ভোটগুলো পড়েছে তাদের কাউন্টিংয়ের বেশি ভোট পড়েছে।
বুঝতে পারছেন তো? তার মানে তাই আগামী দিনে আপনাদের অভাব অভিযোগ, একটা এমপির কাজ কি? আপনাদের যে অভাব অভিযোগগুলো আছে সেগুলো পার্লামেন্টে জানানো, সেখানে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারদেরকে জানাবে স্পিকার স্যারের মাধ্যমে। সে ডিপার্টমেন্টাল মিনিস্টারদের কাজ কি হবে? এই সমস্যাগুলোকে সমাধান করা।